Oh my God!
Holi happy Holi happy Holi happy সবাইকে শুভেচ্ছা পূর্ণিমার দোল।
কি হলো, মালটা এখনো আসছে না কেন? আজকেও মনে হয় মদ খেয়ে আসছে, আসুক আজকে।
আরে ওটা বউ না? এখন আমি ঘরে ঢুকবো কি করে? দেখতে পেলেই তো।
ওই যে আসছে, আজ ওর একদিন কি আমার একদিন।
একটা উপায় আছে। এবার বউ আমাকে দেখতেই পাবে না।
দোল পূর্ণিমার দিনও তুমি মদ খেয়ে এসছো?
বউ, আমি মদ খাইনি, সত্যি বলছি, আমি মদ খাইনি। তোমার স্বামীর দিব্যি, আমি মদ খাইনি।
উম, মদ খাইনি, মদ খাইনি না তো কি করেছো?
আমি তো মদ খাই না, আমি মদ পান করি।
যা স্নান করে আয়।
করছি করছি, স্নান করছি।
কিরে, কোথায় জল ঢালছিস? গায়ে ঢাল।
আচ্ছা বউ, আচ্ছা।
আমার গায়ে জল দেয়া, আমার গায়ে জল দেয়া, আমার গায়ে জল দেয়া। নে ভাত খা।
খাচ্ছি খাচ্ছি, ভাত খাচ্ছি। ভাত নিলাম, এবার ডালটাকে মেখে নি। এই, এবার খিচুড়ি তৈরি হবে। এই ভালো করে মিশিয়ে দি।
কিরে, কোথায় ভাত খাচ্ছিস?
কেন, বাড়িতে।
হারামির বাচ্চা, থালায় ভাত খা।
আহ, কি সুন্দর খেতে, পুরো মাখন আর মাখন, পুরো মাখন।
আরে ওটা পকেট।
কি রকেট?
ব্যাস, এভাবেই শেষ হয়ে যায় কত পরিবার। এখনো সময় আছে, বদলে যান, না হলে আপনার আপনজনেরা একদিন বদলে যাবে।